সময় চির শুধু বয়ে যায় থেমে সে তো থাকে না কত ঝড় মেঘ চলে যায় আকাশ মনে রাখে না শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নের মতো জাগে তুমি আমি একই আছি দুজনে গেছিলাম আগে পৃথিবী বদলে গেছে যাবে কি নতুন লাগে

তোকে টাটা লবণ মাখি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখি গরম ফরচুন তেলে ফ্রাই করবে সেই জন্যই বলছি রে বাপ মরার পরে হইলেও একবারও উপকার করি যা আমি কক কক করব চাচা আমি উপকার ফালতু কক করব তাহলে তুই আর দেরি করিস না বাড়ি যা বাড়িতে ফালতু আছে ফালতু এই বিষয়টা বুঝি বলবো তোকে চুপ থাকা করব না তুই তো কিন্দি মরে গিয়েছিস সারা সারা রাত কিন্দি জামা ভিজে ফেলছে ঠিক আছে চাচা বাড়ি চলো তাহলে হ্যাঁ বাপ শোনা চল জীবনে সব কিছু হারিয়ে গেল বাড়ি বউ টাকা সব হারিয়ে গেল ভগবান গো জানি না কোন পাপের সাজা তুমি আমাকে দিচ্ছ তবে একটা কথা তোমাকে বলতে চাই ভগবান যদি এই নিষ্ঠুর পৃথিবীতে আমাকে যদি তুমি সৃষ্টি করো তাহলে তুমি মানুষ করে আমাকে কখনো কোনো দিনও পাঠাবে না তার কারণ মানুষের দেওয়া যন্ত্রণা বড় যন্ত্রণা এই যন্ত্রণার সহ্য করা কঠিন ব্যাপার আর পাচ্ছি না সহ্য করতে মনে হচ্ছে কলজিতে খেল ধরে গেছে এত বড় এই পৃথিবীতে কত মানুষ কত সুখ শান্তিলি বাস করছে কিন্তু আমি এমনই একটা হতভাগা একটু সুখের জন্য আমি দুঃখের সাগরে ডুবে গেছি কিন্তু ভগবান একটা সত্যি কথা বলতো আমি সহজ সরল মানুষ বলে তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ নাকি আমাকে দুঃখের সাগরে ডুবিয়ে মারছো কোনটা বলো তো যদি তুমি বলতে নাই পারো ভগবান তাহলে আমি আর বেঁচে থাকতে চাই না আমি মরে যেতে চাই তোমার বানানো এই এই পৃথিবীর মানুষ আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে আর সেটা আমি গরিব সহহায় বলে আমাকে সহ্য করতে হয়েছে তোমার গড়া এই নিষ্ঠুর পৃথিবীতে এত কষ্ট হবে জানলে মায়ের প্যাট থেকে হওয়ার সময় ধয় মাকে বলে দিতাম ওই মিস্ত্রির সাথে আমাকে বিষ পাইল করে খুঁজে দাও এই মানুষ রুপি পশুদের মাঝে আমি বেঁচে থাকতে চাই না

যতদিন এমএলএ সাহেব বেঁচে থাকবে ততদিন মানুষের শরীর থেকে ব্লাড বাই করে ব্লাকে বিক্রি করব ভগবান বলে একজন মাথার উপরে আছে সে ঠিকই সঠিক বিচার করবে কে ওই উপরে আছে উপরে আছে সে তো আমিও জানি কিন্তু নিচে থেকে আছে সেটা তো জানা আছে কে তোর বাবা এমএলএ বিকাশ দত্ত ভগবান ফয়সালা কইলে সময় লাগে আর আমাদের এমএলএ বিকাশ দত্ত সাহেব ভয় ফসালা করার আগেই তা রিজাল বাই কই দেয় তোর রিজালও বেরি গেছে তুই এবারে আমাদের সাথে চস

শ কি কাজ করেছেন আপনি কেন কি হয়েছে তার সাহেব লোকজন খুঁজে বেড়েছে তাকে যদি পেয়ে যায় তাকে মেরে ফেলবে বাবা পেয়ে যায় তাহলে কি হবে কি আর হবে তার তো ভাই খারাপ তাকে মেরে ফেলবে